শেখ হাসিনা ও তার পরিবার এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ফ্রিজ করা ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা পেয়েছে Bangladesh financial intelligence unit. Sheikh Hasina এবং তার পরিবারের সদস্যদের আরও ৩১টি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন আদালত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত ১৬ বছরে স্বৈরশাসক শেখ হাসিনা বাংলার মসনদ দখল করে যত কালো টাকা অবৈধভাবে তিনি উপার্জন করে দেশে বিদেশে তা তিনি পাচার করেছেন, এখন পর্যন্ত সেই টাকা গেলার মতন ক্ষমতা তার হয়নি। কেননা অটোমেটিক্যালি তার সকল ব্যাংক হিসাব এবং তার পরিবারের সদস্যদেরও পর্যন্ত ব্যাংক হিসাব ফ্রিজ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ সহ যে যে দেশে তারা অবস্থান করছে সেই দেশেই ডক্টর ইউনূস তাদের এই ব্যাংকের ওপরে অ্যাকশন নিয়েছে। আসুন সর্বশেষ শেখ হাসিনা হাতে হেরিকেন ভিক্ষার থালা কত দ্রুত হাতে তুলে দিবে ডক্টর ইউনূস, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেখ হাসিনা ও তার পরিবার এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ফ্রিজ করা ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়া ১ কোটি ৮০ লাখ টাকা দলিল মূল্যে রাজউকের ৬০ কাঠা প্লট এবং ৮ কোটি ৮৫ লাখ টাকা মূল্যের ১০% জমিসহ ৮টি ফ্ল্যাট জব্দ করেছে বিএফআইইউ। ৬টি দেশে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, এরই মধ্যে দুটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জে হাসিনার পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ পাওয়া গেছে। ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা পাওয়া গেছে বলেও জানানো হয়। এর বাইরেও রাজউকের ১ কোটি ৮০ লাখ টাকা মূল্যের ৬০ কাঠা প্লট পাওয়া গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের নামে। এছাড়া ৮ কোটি ৮৫ লাখ টাকার ১০% জমিসহ ৮টি ফ্ল্যাট পাওয়া গেছে। দর্শক, আমরা এই বিষয়ে আরো জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শাকিল হাসান, তিনি আছেন দুদক কার্যালয়ে। শাকিল, এই বিষয়ে একটু কি কি জানা গেল বিস্তারিত জানতে চাই। জব্দের পরবর্তী প্রক্রিয়া কি হবে?
লোপা, পরবর্তী প্রক্রিয়া সম্পর্কে দুদকের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হবে। সেখানে আসলে পরবর্তী প্রক্রিয়া বা দুদক কি ইনভেস্টিগেশন করছে বা ইনভেস্টিগেশনে তারা এখন পর্যন্ত কি পেয়েছে সেগুলো সম্পর্কে তারা জানাবে। তবে এরই মধ্যে আমরা যে তথ্যগুলো পেয়েছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য এবং তাদের সঙ্গে সম্পৃক্ত যে অন্যান্য ব্যক্তিবর্গ এবং তাদের প্রতিষ্ঠানগুলোতে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা পাওয়া গেছে বলে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জানিয়েছে।
এই পরিমাণ অর্থ পাওয়া গেছে আসলে ১২৪টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার মধ্য দিয়ে, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে এই পরিমাণ অর্থ তারা পেয়েছে, বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ এটি জানিয়েছে। এবং এছাড়া ১ কোটি ৮০ লাখ টাকা দলিল মূল্যের রাজউকের ৬০ লাখ টাকার প্লট এবং ৮ কোটি ৮৫ লাখ টাকা মূল্যের ১০ শতাংশের জমি সহ ৮টি ফ্ল্যাট জব্দ করেছে বিএফআইইউ, এটি তারা এর মধ্যে জানিয়েছে। এর মধ্যে গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জানিয়েছিলেন যে বেশ কয়েকটি দেশে, বিশেষ করে ৬টি দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বেশ কিছু অর্থ পাওয়া গেছে এবং সেগুলো ফেরত আনার বিষয়ে তারা উদ্যোগ নেবেন বলে জানিয়েছিলেন। পাশাপাশি যে ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা ফ্রিজ করার যে ব্যাপারটি, সেটি তিনি তার বক্তব্যে বলেছিলেন। পাশাপাশি রাজউকের প্লট এবং অন্যান্য ফ্ল্যাটের কথাও তারা বলেছেন। আরও পাশাপাশি বলা হয়েছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ৬টি মামলা এর মধ্যে দায়ের করা হয়েছে। সেই ৬টি কেসের তদন্ত সম্পাদন করা এবং সেগুলোর চার্জশিট দাখিল করা হয়েছে। এ কারণে শেখ হাসিনা সহ তার পরিবারের ৭ সদস্যের আন্তর্জাতিক ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এর মধ্যে। তবে দুদকের পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের পরই এই মামলাগুলোর বিষয়ে, অর্থাৎ যে ৬৩৫ কোটি টাকা জব্দ করার বিষয়ে বিএফআইইউর যে পদক্ষেপ, সেই পদক্ষেপের বিষয়ে দুদক তার তদন্ত কী করছে এবং তাদের চার্জশিটে কী তারা ইনভেস্টিগেশনের ফাইন্ডিংস দিচ্ছে সে বিষয়ে তারা বিস্তারিত নিশ্চয়ই আমাদেরকে জানাবে। লোপা।
শাকিল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের আরও ৩১টি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন আদালত। অ্যাকাউন্টগুলোয় থাকা ৩৯৪ কোটি ৬০ লাখ ৭২ হাজার টাকা অবরুদ্ধ এবং ব্যাংক হিসাব জব্দ থাকবে, জানিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। এর আগেও শেখ হাসিনা ও তার পরিবারের আরও ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। পরিবর্তিত প্রেক্ষাপটে এরপর থেকে শুরু হয় শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত। বের হয়ে আসতে থাকে শত শত কোটি টাকার অপ্রদর্শিত আয়। এমন প্রেক্ষাপটেই দুদকের আবেদনের প্রেক্ষিতে মহানগরের জ্যেষ্ঠ জজ ৩১টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেন। জব্দকৃত ব্যাংক হিসাবের তালিকা বিশ্লেষণ করলে দেখা যায় শেখ হাসিনা, শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক, আবুল হাসনাত আবদুল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট ও বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাংক হিসাব রয়েছে।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। 394,60,72,805.71 টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে।
দুর্নীতি দমন কমিশনের নিয়ম অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দুদক মহাপরিচালক।
এটা অবরুদ্ধ অবস্থায় থাকবে। অনুসন্ধান এবং তদন্ত শেষে বিজ্ঞ আদালত থেকে পরবর্তীতে এ বিষয়ে সিদ্ধান্ত প্রদান করা হবে।
এছাড়াও ক্রিকেট বোর্ডের অর্থ আত্মসাৎ ও অনিয়মের অভিযোগে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে মামলা করা হয়েছে দুদকের পক্ষ থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনাকে অতি দ্রুত ফকিরের বেশে আনার জন্য বা ফকিরের থালা হাতে তুলে দেওয়ার জন্য ডক্টর ইউনূস নানাভাবে কিন্তু প্ল্যান করে যাচ্ছে। এদিকে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর ও বিভিন্নভাবে শেখ হাসিনাকে একদম পথে বসানোর কি কি প্ল্যান করে গেছে ডক্টর ইউনূস, বিস্তারিত জানবো এই রিপোর্টে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট 31টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে 396 কোটি টাকারও বেশি, 394,60,72,805.71 টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে। আমরা এই কিছুক্ষণ আগে এই তথ্যটি আমরা জানতে পেরেছি, যেটা আপনাদের সাথে।
এখন কি করবেন টাকাগুলো আসলে আপনাদের?
এটা অবরুদ্ধ অবস্থায় থাকবে। অনুসন্ধান এবং তদন্ত শেষে বিজ্ঞ আদালত থেকে পরবর্তীতে এ বিষয়ে সিদ্ধান্ত প্রদান করা হবে।
আর পিসিবি বোর্ডের পাপনের ব্যাপারে কোনো
অভিযোগ সংশ্লিষ্ট জনাব নাজমুল হাসান পাপন, সাবেক সভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সাবেক সংসদ সদস্য কিশোরগঞ্জ ৬ ও প্রাক্তন মন্ত্রী যুব ক্রীড়া মন্ত্রণালয় ঢাকা এবং ব্যবস্থাপনা পরিচালক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি এবং অন্যান্যদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সরকারি অর্থ আত্মসাৎ পূর্বক নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কর্মরত জামাত ও অন্যান্য কর্মকর্তাদের যোগসাজশে হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে ইতিমধ্যে অনুসন্ধান শুরু করা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তাঁর ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট 31টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে 396 কোটি টাকারও বেশি, 394,60,72,805.71 টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে। আমরা এই কিছুক্ষণ আগে এই তথ্যটি আমরা জানতে পেরেছি, যেটা আপনাদের সাথে।
এখন কি করবেন টাকাগুলো আসলে আপনারা?
এটা অবরুদ্ধ অবস্থায় থাকবে। অনুসন্ধান এবং তদন্ত শেষে বিজ্ঞ আদালত থেকে পরবর্তীতে এ বিষয়ে সিদ্ধান্ত প্রদান করা হবে।
পিসিবি বোর্ডের পাঠানোর ব্যাপারে একটু অনুসন্ধান শুরু করে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব নাজমুল হাসান পাপন, সাবেক সভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সাবেক সংসদ সদস্য কিশোরগঞ্জ ৬ ও প্রাক্তন মন্ত্রী যুব ক্রীড়া মন্ত্রণালয় ঢাকা এবং ব্যবস্থাপনা পরিচালক বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস কোম্পানি এবং অন্যান্যদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সরকারি অর্থ আত্মসাৎ পূর্বক নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কর্মরত জামাত ও অন্যান্য কর্মকর্তাদের যোগসাজশে হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে ইতিমধ্যে অনুসন্ধান শুরু করা হয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।